চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, মায়েদের যে প্রতি মাসে মাসে ঋতুবতী আর মেন্স হয়, যাকে আমরা হায়েজ বলে থাকি, আর বাংলা ভাষায় মাসে হয় বলে ওরা মাসে একটা নাম দিয়ে থাকে। হাদিস শরীফে এসেছে, নবী আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে বার হচ্ছিল, জান্নাত থেকে বার হবার সময় মা হাওয়া, আমাদের নারী জাত মা হাওয়া আলাইহিস সালাম আইদিয়াকুম হাত দিয়ে জান্নাতের একটা ডগা ঠাস করে টেনেছে, টস টস করে আটা জারি হয়। আমার আল্লাহ বললেন, নবী আদম রে, তোমার স্ত্রী হাওয়া আলাইহা সালাম বিনা কারণে জান্নাতের একটা ডাল ছিঁড়ে আটা ঝরিয়েছে, আমি আল্লাহ গজব দেব। আমার নবী আদম বলেছিলেন, আল্লাহ আপনি গজব দেবেন না। আল্লাহ জবাব দিয়ে বললেন, নবী আদম রে, তোমার কারণে এই মুহূর্তে আমি গজব দেব না, তবে বিনা কারণে যেমন আমার জান্নাতের গাছের ডগা ছিঁড়ে আটা ঝরিয়েছে, আমি আল্লাহ বিনা কারণে ওদের মাসে মাসে রক্ত ঝরাবো। ও বাবাজিরা, আমি বিষয়টা বেশি গভীর তরঙ্গে যাবার প্রচেষ্টা করছি না, আমি বিষয়টা বোঝাতে চেয়েছি, মায়েদের ঋতুবতী হয়, মায়েদের যেটা যেটা মাসে মাসে রোগে আক্রান্ত হয়ে যায়, এটা কিন্তু আল্লাহ পাকের একদিকে গজব, আবার এটা আবার আল্লাহ পাকের নিয়ামত বলা যায়। আপনি যদি বলেন হুজুর কেন নিয়ামত, তাহলে নিয়ামতটা হলো এই কারণে, মায়েদের গর্ভে কোনো সন্তান যখন থাকে, যে কদিন সন্তান থাকে, যে কমাস সন্তান থাকে, সেই কমাস আমার আল্লাহ ওদের হায়েস্টটা বন্ধ রাখে, বন্ধ রাখে। তফসির কারকেরা ব্যাখ্যা করে বলে দিয়েছে, ওই নারীটা মায়ের নারীর সঙ্গে বাচ্চা নারীর সঙ্গে আল্লাহ অ্যাডজাস্ট করে দেয়। যে রক্তগুলো নির্গত হতো, আল্লাহ ওই রক্তগুলো এক্সট্রা বন্ধ রেখে বাচ্চার গর্ভে, মায়ের গর্ভে ওই বাচ্চাকে রেখে ওই নির্গত রক্তগুলো আমার আল্লাহ সন্তানের নাড়ির ভিতরে দিয়ে খাইয়ে দেয়, রুজিক হিসাবে ব্যবহার করিয়ে দেয়। তাহলে এটা তো একদিকে গজব যেমন বলেছিলাম, আবার আল্লাহ ওটাই যখন বান্দার খোরাক বানিয়েছে, ওটাই তো নিঃসন্দেহ আল্লাহ পাকে রহমতও বলা যেতে পারে। শুধু এই বিষয়ে বক্তব্য করতে গেলে খুব ভাইটিয়াল বেরেন লাগবে আর খুব ধৈর্য শুনতে হবে। আর এমন বক্তব্য যাদের নব্বই বছর বয়স লাইফে বক্তব্য শুনেনি, যের ভিতরে কি আছে, নব্বই বছর যদি বয়স হয়ে থাকে আল্লাহ মাফ করুক, লাইফে শুনেনি। তার কারণ এক একটা বিষয় না আমরা বলতাম, আমরা বলিনি এই কারণে আমাদের সমাজের শ্রোতারা চায় না, বলি না। দোষটা আমাদের নয়, দোষটা আপনাদেরই মতো। কেন আপনারা দোকানদারকে বলবেন এটা দাও ওটা দাও, আমরা কাস্টমারকে সেটাই প্রতি বাধ্য হব। আর যা ঝোলানো থাকবে সেই মাল কটা ছিঁড়লে যখন বাড়ি যাবে তখন সেই সব মাল সারা জীবন ঝুলিয়ে রাখবো, ঠিক না ভাই? ঠিক। চলে না গিয়ে যাই। ও আমার বাপজির, আমি আপনাকে বলছিলাম, লক্ষ্য করে দেখা যায় মায়েদের যদি ঋতুবতী মেন্স হয়, এখন স্বামী এক জায়গায় থাকতে পারবে। হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী হাদিসটা বুখারীতে এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা এক সময় তিনি বর্ণনা করলেন, তোমার নবী আর আমি যখন দুইজনা একসঙ্গে থাকতাম, নবীর যখন নামাজ পড়ার সময় হয়ে যেত, আমি আয়েশা সিদ্দিকা আমি একটা জায়গায় ঘুমিয়ে থাকতাম। দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে তিনি নামাজ পড়ার জন্য নামাজের মসাল্লাটা বিছিয়ে দিতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনি বর্ণনা করেন, নবী যখন নামাজ পড়তেন সেজদা যেতেন, ভালো করে শুনবেন, সেজদা যেতেন, রুকু করতেন, ওটা নামা করতেন, আল্লাহ নবীর গায়ের চাদর গুলো ওড়না গুলো আমার গায়ে লাগতেন। তাহলে এখানে বোঝা গেল আমার নবী খুব কাছাকাছি নামাজ আদায়, কথা বুঝতে পারেন না, নামাজ আদায় করতেন। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল জায়গা কাপড় যদি পাক থাকে, পবিত্র থাকে, অবশ্যই নামাজ পড়তে পারেন। আবার আমাদের সমাজে এমন কিছু নিয়ম আছে, মায়েদের গর্ভে যদি সন্তান থাকে মাটি দেওয়া নাকি হারাম। আবার বলে মায়েদের গর্ভে যদি সন্তান থাকে, মায়েদের গর্ভে সন্তান বাচ্চা থাকলে কোনো ব্যক্তি যদি কোরবানি দেওয়া নিয়াত করে, বলে কোরবানি দেওয়াও যাবে না। ও বাবাজিরা মায়েরা, আমি বলছি মা, কখনো আপনারা কোরআন হাদিস না পড়ে অযথা শোনা কথা বলবেন না। হাসরের ময়দানে নবীকে মিথ্যাবাদী বলার কারণে, নবীর নাম দেওয়ার কারণে আপনার জবাব দিতে হবে। আমি বলছি মায়েদের গর্ভে যদি সন্তান থাকে, বাচ্চা থাকে, আমার নবী পাক বলেছেন ওই অবস্থা যদি কোনো ব্যক্তি মারা যায়, তাকে যদি দাফন কাফন করা হয়, দাফন কাফন করলে এক এক কেরাত সওয়াব হয়। ওই ব্যক্তির জানাজা ময়দানে যদি শরীক হয়ে যাওয়া যায়, জানাজা নামাজ আদায় করলে আর এক কেরাত পরিমাণ সওয়াব হয়। তাহলে জানাজা নামাজ পড়লে এক কেরাত সওয়াব, মাটি দিলে এক কেরাত সওয়াব। এবার আপনি বলবেন হুজুর এক কেরাত সওয়াব আমরা তো কেরাত বলে কিছু বুঝি না। কেরাতের পরিমাণ হলো এটা, একটা ওহদ পাহাড় ষোলো ফুট লম্বায় ষোলো কিলোমিটার লম্বা আর সাত সাত মিটার থেকে সাত ফুট চওড়া। ফের একবার বলছি, ষোলো কিলোমিটার লম্বা যে পাহাড় আর সাত কিলোমিটার চওড়া, এই পাহাড়টার নাম হলো ওহদ পাহাড়। আরবিতে একে বলা হয় এক এক এক। তাহলে আপনি যখন একটা মাইয়েত মারা যাবে, ওই ব্যক্তি যখন জানাজা পড়বে এক কেরাত সওয়াব, এক কেরাতের পরিমাণ হলো ষোলো কিলোমিটার লম্বা সাত কিলোমিটার চওড়া, এতটা পাহাড় মিলিয়ে এক কেরাত বলা হয়। একটা মাইয়েত মারা গেলে তার জানাজা পড়লে এতটাই সওয়াব আল্লাহ দান করবে। আবার ওই ব্যক্তি মারা গেলে তার মাটিটাও দিলে ওর ডবল দুই কেরাত এতটা পরিমাণ সওয়াব আল্লাহ দান করে দেবে। পনেরো কিলোমিটার লম্বা সাত কিলোমিটার, এই ষোলো কিলোমিটার লম্বা সাত কিলোমিটার চওড়া। ও পাহাড়টার নাম হচ্ছে ওহদ পাহাড়। আর এই পাহাড়টা যত পরিমাণ, একে বলা হয় এক কেরাত, মাটি দিলে এতটা পরিমাণ সওয়াব। আবার যদি দাফন দেওয়া হয়, এই জানাজা পড়া হয়, ডবল মানে দুই কেরাত সওয়াব, এতটা পরিমাণ।
চলেন আমি আপনার কাছে আর বেশি লম্বা করব না, সংক্ষেপে করতে যাই। এবার ছোট করে আপনাদের কাছে বলি, আমি নামাজের কথা বলছিলাম, আমি নামাজের বিষয়টা বলছিলাম, নামাজ পড়ে এসেছিলাম, আপনাদের বললাম নামাজ পড়লেন, অনেকে পড়লেন না, ওখান থেকে নিয়ে এবার আমি শেষ পর্যায়ে চলে যাব। ও দাদু ভাই ছোট করে বলবেন, নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? একটু আওয়াজ দিয়ে বলো। আজকে এরকম মরা মানুষ পাবো আমি তো নিজে জানি না। নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? আমরা তো শুনে এসেছি নামাজ পড়তে গেলে কোরআন লাগে, কথাটা সত্য। কিন্তু আপনার কাছে খাতা কলমে আমি এবার একটু বলি, আপনি খাতা কলমে হিসাব করে দেখেন, মসজিদে আপনাদের মসজিদে সাড়ে আটটা সাড়ে সাতটা কিংবা পৌনে আটটায় কম বেশি মসজিদে এশার আজান দেয়। মসজিদে আজান দেয় কি বলে? আল্লাহ আকবার আল্লাহ আকবার বলে। তাহলে মসজিদে আজান দেয় কিসের জন্য? মায়েদের মাথায় কাপড় নেই, কাপড়টা তুলে দেওয়ার জন্য আজান দেওয়া হয় না। অনেকে দোকান শাটার বন্ধ করে, তার জন্য আজান দেওয়া হয় না। না না, খাওয়ার জন্য আজান দেওয়া হয় তা হতে পারে না। আজান হয় একমাত্র নামাজের জন্য। তাহলে নামাজের জন্য মসজিদে আল্লাহ আকবার বলে আজান হয়। আগে বলছিলাম নামাজ হয় কি দিয়ে? আল্লাহর কোরআন দিয়ে না হাদিস দিয়ে? আমরা শুনেছিলাম কোরআন দিয়ে নামাজ হয়, কথাটা কতটা সত্য? মসজিদে আজান দিয়েছে নামাজের জন্য, কিন্তু ওই আজান কোরআনের কোথাও নেই। ওই আজান তো হলো আমার নবী পাকের হাদিস। বলুন সুবহানাল্লাহ। মসজিদে আপনি উঠেছেন, প্রথমে ডান পা রেখেছেন, আল্লাহুম্মা আফতালি আবু আবা রাহমাতি, আপনি যে দোয়াটা পড়েছেন ডান পা দিয়েছেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আমি কেন নবীর মহব্বতের কথা প্রথমে বলছিলাম? আপনি মসজিদে যাওয়ার পর মসজিদে গিয়ে আপনি নিয়াত করবেন, তিন রেখাত চার রেখাত কিংবা দুই রেখাতের নামাজে নিয়াত করবেন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাআতাই সালাতি ইশা ফারদুল্লাহি তাআলা, এমন করে আপনি নিয়াত করবেন। ওই নিয়াত করাটা কোরআন নয়, ওটাই হলো হাদিস। আল্লাহ নবী হাদিসটা বুখারীতে প্রথম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটা কাজে তোমাদের নিয়াত করা লাগবে। তাহলে নামাজের নিয়াত ওটা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। আপনি কানের লতি পর্যন্ত হাত ঠেকালেন কিংবা কাছাকাছি পর্যন্ত, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি নাভির নিচে হাত বাঁধবেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি তাহারিমা বাঁধার পর সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আপনি দোয়া মাসুরা পাঠ করবেন, দোয়া মাসুরা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি দোয়া মাসুরা পড়ার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। টোটাল কোরআন শরীফ যদি একশো তিরিশটা দেখা যায় তিরিশটা যদি পারা হয়, একশো চোদ্দটা যদি সূরা হয়, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা যদি আয়াত হয়, দেখা যায় কমপক্ষে আটশো আটচল্লিশটা যদি পৃষ্ঠার হয়, নর্মালে দাম যদি হাজার বারোশো পনেরোশো টাকা হয়, টোটাল কোরআন শরীফের ভিতরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লেখা নেই, ওটাই বাবা আমার আল্লাহ পাকের নবীর হাদিস, ওটা হাদিস হাদিস। তাহলে নামাজ আজান থেকে নিয়ে নামাজের এত দূর পর্যন্ত আমরা ভিতরে প্রবেশ করেছি, এখন আমরা কোরআন পেলাম না, চলছে আমার নবী পাকের হাদিস। খাতা কলমে একদম পরিষ্কার। এবার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলেন, বেসিনজের বিসমিল্লাহ জের মিল্লাম খড়া যাবাল্লা হে রাজের হি রাখে যাবার রামিম খড়া যাবার মা নুন রাজিনি রাজাবার হাইয়া জিহি বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ के नाम से शुरू करता हूँ जो बड़ा मेहरबान निहात रहमान है। এটা হলো কোরআন। সূরা ফাতিহা পাঠ করলেন, এটা হলো আল্লাহ পাকের কোরআনের সূরা। অন্য একটা সূরা কমপক্ষে তিন আয়াত পড়লেন, এটা হলো আল্লাহ পাকের কোরআন। তাহলে সূরা ফাতিহা কোরআন, অন্য একটা সূরা পাঠ করলেন, এটা হলো কোরআন। আল্লাহু আকবার বলে হাঁটুতে হাত দিলেন, এটা হলো হাদিস। সুবহানা রাব্বিয়াল আজিম পড়লেন, এটা কোরআন নয়, এটা হলো হাদিস। সামিআল্লাহু লিমান হামিদা বললেন, এটা কোরআন নয়, এটা হলো হাদিস। রব্বানা লাকাল হাম, এটা কোরআন নয়, এটা হলো হাদিস। আল্লাহু আকবার বলে সেজদা গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা বললেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। বসে বসে আত্তাহিয়াত, যাকে আমরা তাশাহুদ বলে থাকি, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। বসে বসে দরুদ শরীফ পাঠ করলেন, এটাও কোরআন নয়, নবী পাকের হাদিস। আপনি বসে বসে দেখা যায় দোয়া মাসুরা পাঠ করলেন, এটাও কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি দেখা যায় নামাজ শেষ করার সময় ডান দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আপনি সালাম দিলেন, সালাম দেওয়ার কথা নবী বললেন আসসালামু ক্বাবলাল কালাম, পহলে সালাম উনকে বাদ কালাম, আগে দুনিয়ার কথা বলার পূর্বে সালাম দাও। আপনি সালাম দিয়েছেন, এটা কোরআনের আইন নয়, এটা নবী পাকের হাদিসের আইন। আল্লাহুম্মা আমিন বলেছেন মোনাজাতে, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। দোনো হাত মোহ পার ফিরলো, মোনাজাত শেষ করার সময় দুটো হাত ফিরিয়ে নিয়ে আসা হয়, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি যখন মোনাজাতে শেষে বিরহমাতে কা পড়বেন, এটাও কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। মোনাজাতে শেষে পূর্ণাঙ্গ কলেমা পড়বেন, এটাও কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। তাহলে হিসাব করে পাওয়া যায় আজান থেকে নিয়ে নামাজের শেষ পর্যন্ত কোরআন আর হাদিস যদি আট দশ পার্সেন্ট থাকে, তার ভিতরে দুই পার্সেন্ট হলো নবী, দুই পার্সেন্ট হলো আল্লাহ পাকের কোরআন, আর আট পার্সেন্ট হলো আমার নবী পাকের হাদিস। তাই পূর্বে বক্তব্য করার সময় বলছিলাম, বাবা নবীর ইত্তেবা মহব্বত যদি করো, সব কিছু আমার আল্লাহ তোমার সামনে হাজির করিয়ে দেবে।
আর একটু জোরে হবে না? আল্লাহ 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 আল্লাহ। কিছু বলছো বাবু? কি বলছো? আল্লাহ আল্লাহ আল্লাহ। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছিলাম, ভালো করে খেয়াল করে দেখবেন, আমরা দুনিয়াতে দুটো জিনিস ফলো করি, একটা হলো আল্লাহর কোরআন, একটা হলো হাদিস। আল্লাহ নবী বলেছেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মান তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। একটা হলো আল্লাহ পাকের কোরআন, আর একটা হলো আমি রাসূল আমার পাকের হাদিস। চলেন আগিয়ে যাওয়া যাক। আমার নবী দুনিয়াতে আগে এসেছে না কোরআন আগে এসেছে? নবী দুনিয়াতে আগে এসেছে, নামাজ আগে এসেছে না নবী আগে এসেছে? আল্লাহ নবী সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে আমার আল্লাহ দেখা যায় নামাজ দিয়েছে, নবী গুহায় গেছে, পাঁচ আয়াত আল্লাহ কোরআন দিয়েছে, তার আগে কোরআন দেয়নি, তার আগে নামাজ দেয়নি, তার আগে দিয়েছে আমার নবীকে। আর নবী দুনিয়ার মানুষের কাছে আগে কোরআনের কথা বলিনি, একটাই কথা বলেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। তোমরা কলেমা পড়বে, আল্লাহকে আল্লাহ বলে, আমি নবীকে আমি নবী বলে মানবে, ফাদাখালাল জান্নাহ, আল্লাহ তোমাদের জান্নাত দেবে। তখন তো বাবা কোরআন আসেনি, এসেছে আমার নবীর জবানের হাদিস। জোরে বলেন। পরিষ্কার হলো না? হলো না? হলো। আরো চেপে দেবো, টিকতে পারবে না, টিকতেই পারবে না। আর ঠিক বলে ভাই।
ও আমার সোনা মানিকের আগিয়ে চলে যাওয়া যাক, লক্ষ্য করে দেখা যায় আমি আপনার কাছে একটাই কথা বলছিলাম, আগিয়ে চলে যাওয়া যায়। নামাজ দেখা যায় নবী দুনিয়াতে এসেছেন, সিদরাতুল মুনতাহায় গেছে, অনেক বয়স পর, অনেক বছর পর নামাজ এসেছে, অনেক বছর পর আল্লাহর কোরআন এসেছে।
নবীর হাতে হাত দিয়ে যারা বয়স্ক ব্যক্তি, ধনী ধনাঢ্য অসহায় আক্রান্ত ব্যক্তি, কলেমা পড়ে মুসলমান হয়ে ঈমান এনে যারা কবরে গেছেন, জীবনে তারা কোরআন দেখিনি, তখন নাজিল হয়নি, জীবনে তারা নামাজ শুনিনি, তখন তো নাজিল হয়নি। শুধু নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মারা গেছে, কোরআনও নসিব হলো না, নামাজও নসিব হলো না, জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। তাহলে কোথায় তোমার কোরআন, কোথায় তোমার নামাজ? আরে নামাজ হলো আল্লাহ পাকের নিয়ামত, কোরআন আল্লাহ পাকের লোকেশন আমাদের দিয়েছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হলো জান্নাতের মালিক, আর আমার নবী হলো জান্নাত বন্টনকারী। আর একটু জোরে হবে না? আল্লাহ।
ও আমার বাপজিরা, চলে না গিয়ে যাওয়া যায়। আপনি কবরে চলে যাবেন, কবরে যাবেন। আপনাদের পাড়ার নাম হলো মোল্লাপাড়া। আর হয়তো মিনিট পাঁচে কাছে, অসুবিধা নেই তো, অসুবিধা নেই। দুটা হয়ে দুটা পার হয়ে গেছে আমার ঘড়িতে, হয়তো আপনাদের দু তিন মিনিট বাকি আছে। আপনি কবরে চলে যাবেন। কবরে যাবার পর আপনাদের মোল্লা পাড়ার মানুষ যদি বাঁশতলার কবরে দাফন দেওয়া হয়, প্রথম ফারেস্তা এসে জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রবকে? আপনি বলেন, আমরা কি বলবো? কবরে যখন চলে যাব জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রবকে? আমরা বলবো রব্বি আল্লাহ।
আগে এই এক মিনিট আগে যে কথা বলছিলাম ওই কথার সঙ্গে এই প্রশ্নটার জবাবটাও যাবে, খুব ভালো করে খেয়াল করবেন।
কবরে জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রবকে? আপনি বলবেন আমার রব হলো আল্লাহ। আপনি বলেন কবরে আল্লাহকে আল্লাহ বলে যখন সওয়ালের জবাব দেবেন, আল্লাহ জান্নাত দেবে না দেবে না?
দেবে না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না। আপনি যে আল্লাহকে আল্লাহ বলে মেনেছেন, তার লক্ষ কোটি বছর আগে ইবলিসও আল্লাহকে মেনেছে, শুধু মানেনি একটা নবীকে। তোমাকে যদি জান্নাতে দেয় তাহলে ইবলিস তো আরো আগে জান্নাতে যাবে না, যাবে না, যাবে। ফেরাউন তিনি বলেছিলেন, কোরআনে তার বর্ণনা, আনা রাব্বুকুমুল আলা, পাহাড়ে উঠে বলেছিলেন আল্লাহ আমি আল্লাহ বড় হতে চাই, আমি তোমা আমি তোমাদের খোদা, আমি তোমাদের আল্লাহ। কিন্তু আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আপনি দুনিয়াতে আমার দেন, পরকাল আমার প্রয়োজন নেই। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তানার কোথাতে জোয়ার ভাটি হয়, নল নদী কবুল করলেন। গাছ পুঁতেছিলেন উঠানে, যে রোগের নাম করে পাতা দেয়, রোগটা সেবা করে দেয়। তাহলে ফেরাউন আল্লাহ দাবি করেছে, কিন্তু ফেরাউন আল্লাহ দাবি করেছে, ভিতরে ছিল আল্লাহ। আপনি আমার রব, কিন্তু মানুষের সামনে আমি রব বলে প্রমাণ হতে চাই। তাহলে ফেরাউন আল্লাহকে আল্লাহ বলে মানে। ওয়াজ করার আগে বলেছিলাম আবু জাহেলের মুখে দাড়ি ছিল, আবু জাহেলের মাথায় পাগড়ি ছিল। আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে, লিলাফি কুরাইশিন ইলাফিহিম। শীতকালে গরমকালে আবু জাহেল যখন ব্যবসা চলে যাচ্ছিলেন, কাবায় হাত দিয়ে বলতেন, ও কাবার মালিক শুনে রাখো, আমি সিরিয়ায় ব্যবসা চলেছি, আমার ব্যবসা যাতে লাভ হয় একটু চিন্তা ভাবনা করো। তাহলে আবু জাহেলও আল্লাহকে মানে মানে মানে, আবু জাহেল আল্লাহকে মানে, ইবলিসও আল্লাহকে মানে, উতমা উতাইবাও আল্লাহকে মানে, পৃথিবীর অনেক বেঈমান কাফের আল্লাহকে মানে। শুধু মানে না কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ওই জামানার নবীকে। তাহলে আল্লাহকে মানলে যদি জান্নাত পাওয়া যায়, কবরে আল্লাহকে আল্লাহ বলে জবাব দিলে যদি জান্নাত পাওয়া যায়, তাহলে একটাও ইবলিস, ইবলিসের হারাম খোরের বাচ্চা তো সবাই জান্নাতে যাবে না। না না, দুনিয়ায় যত পরীক্ষা হয়, প্রথম পরীক্ষা তো টেস্ট পরীক্ষা হয়, আধুরে মাধুরে পাশ করলেও কোনো লাভ।
হবে না। আপনি আল্লাহকে আল্লাহ বলে মেনেছেন, ইবলিসও কবরে আল্লাহকে আল্লাহ বলে মানবে, না না কোনো লাভ হবে না। দ্বিতীয় নাম্বার জিজ্ঞাসা করবে, আমার দিন ওকা তোমার দিন কি? আপনি বলবেন আমার দিন হলো ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। আপনি এটা বলার পর ওই ফারেস্তা মুগুর নিয়ে চলে যাবে না, না চলে যাবে না। তাহলে আল্লাহকে মেনেছেন, দিনকে মেনেছেন, ফারেস্তা গেল না কেন? এখানে বলা হয়েছে তৃতীয় নাম্বার প্রশ্ন হবে, ওটাই হলো ফাইনাল পরীক্ষা। তোমার জিজ্ঞাসা করা হবে অমা কুনতা তাকুনু ফি হাক্কি হাজার রাজুল, আমার নবী ওকা তোমার নবীকে। আপনি যদি কবরের ভিতরে বলতে পারেন হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হলো আমার নবী, তাহলে আল্লাহর নামে জবাব দিয়েছিলেন, এইবারে রাইট চিহ্ন হবে। দিনের নামে জবাব দিয়েছিলেন, এইবারে রাইট চিহ্ন হবে। অপেক্ষা ছিল আমার নবীকে চেনো কিনা, ঠিক না বেঠিক? তাহলে প্রথম যুগে যারা কোরআন পায়নি, প্রথম যুগে যারা দেখা যায় নামাজ পায়নি, তারা তো কবরে সওয়াল জবাবে আটকে যাবে। তাই লাস্টে রেখেছে ফাইনাল পরীক্ষা আমার নবীকে, আমার নবী তোমার নবীকে। নবী চিনলে আল্লাহ আসবে, নবী চিনলে দিন আসবে, নবী চিনলে ধর্ম আসবে, নবী চিনলে আল্লাহর ইবাদত গোলামি আসবে। তাই লাস্টে রেখেছে আমার নবীকে। আমার নবী হলো ফাইনাল পরীক্ষার জবাব। তখনও তো কোরআন আসবে না, তখনও তো কোনো হাদিস আসবে না, আসবে তো আমার নবী আল্লাহ। চলো অনেকটা বলিস তাই না, অনেকটা বলেছি, আর লম্বা করব না। দুটো হয়েছে ভাই, না জ্বালা একটুখানি চলো, বলার ভিতরে অনেক ভাগ ভঙ্গে থাকে। বলে বেশি স্ত্রী আর স্ত্রী শাশুড়ি শ্বশুরগুলা যা মানে স্বামী আর স্ত্রী আদর করছে, এ একটা চড় মারছে, ও একটা চড় মারছে, চড় মারার আস্তে আস্তে গতি বাড়বে না কমবে? তুমি যা খেলা শুরু করে দিয়েছো আর আমি যা বলা শুরু করে দিয়েছি, গতি বাড়বে, ওতে সালাম পড়ে বাড়ি যায় ভালো। আসি, সালাম আলাইকুম, আসি ইয়া নবী। আমি নিচ্ছি এখান থেকে।